শত শত হাজিরা আসছে ওমরা করতে। এই দেখুন একদল হাজিরা যাচ্ছে তোয়াফ করতে, মহিলা হাজি। বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে হজ করতে। দুইজন চাচা চাচি কবুতরের সাথে একটা ছবি তুলতেছে, আমরা একটা ছবি তুলি। দেখুন শখ কখনো মরে না মানুষের। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, মক্কা আসছি উমরা করতে, সেই সুবাদে দেখেন আপনাদেরকে কবুতরের ভিডিও দেখাচ্ছি। কি অসাধারণ দৃশ্য, রাস্তার মধ্যে শত শত কবুতর, জালালি কবুতর, কত বড় বড় বিল্ডিং এই শহরটাতে। যা খাবার দেয় তাই খায় এরা। চতুর্দিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই। আশেপাশের বিল্ডিং গুলো দেখেন কত বড় বড়, আকাশ সাথে যেন মিশে যাবে এত বড় বড় বিল্ডিং। বেশিরভাগই পনেরো তলা বিশ তলা বিল্ডিং। শত শত হাজিরা আসছে ওমরা করতে। এই দেখুন একদল হাজিরা যাচ্ছে তোয়াফ করতে, মহিলা হাজি। বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে হজ করতে।
যাই বলুন বন্ধুরা, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে মক্কাতে এসে। আল্লাহর অশেষ রহমত মক্কায়। এরা খাইতে খাইতে কতগুলো রাস্তার মধ্যে চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। দুইজন চাচা চাচি কবুতরের সাথে একটা ছবি তুলতেছে, আমরা একটা ছবি তুলি। দেখুন, শখ কখনো মরে না মানুষের। মাশাআল্লাহ। এই বন্ধুরা দেখতে থাকুন ভিডিওকে, স্কিপ করবেন না। যারা যারা এখন পর্যন্ত Raihan T V YouTube channel subscribe করেন নাই এবং Raihan T V Facebook page follow দেন নাই, জলদি জলদি ফলো দিয়ে ফেলুন। বহুত ভিডিও আসতেছে আগামীতে। মক্কা মদিনা, মক্কা সফর শেষ করে মদিনা যাব। মদিনায় যাওয়ার পরে ভিডিও ধারণ করব, সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার পাবেন। পৃথিবীর মধ্যে অন্যতম এক দেশ সে হলো সৌদি আরব। আল্লাহ আসার তৌফিক দান করছে আমাকে, সেই সুবাদে আপনাদেরকে আমি ভিডিও দেখাতে পারবো। ওই দেখুন, ওই বাবুটা তার বাবার সাথে দেখছে কবুতর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনায় বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে।